খুবই ভালো লাগছে। আমার মতো কুয়োর ব্যাং যদি একটা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়, তাতে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কোম্পানির থেকে বেশি আনন্দ আমার হওয়া উচিত। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার বেড়াতে যাওয়া তো শুধুমাত্র সিনেমা থিয়েটারকে কেন্দ্র করেই। খুবই ভালো লাগছে যে Go Everywhere ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে আমি যুক্ত হয়েছি। এই সুযোগে যদি আমার পরিবার, আমার বন্ধুবান্ধবদের সাথে আমি পৃথিবীর একটু বেশ কিছু জায়গায় এবং নিজের দেশেও ঘুরে বেড়াতে পারি, ভালো লাগবে।
এই গো এভরিওয়ারের যে মানে বাঙালি মানেই ভ্রমণ প্রেমী, আর Go everywhere বিশ্বের চারিদিকে নিয়ে যাচ্ছে। তোমার সিলেক্টিভ স্পট কোনটা হতে পারে বা তোমার ডেস্টিনেশন কোথায়?
আমি প্রাইমারিলি আমার ভারতবর্ষ এত বৈচিত্র্যময়, এত সুন্দর, প্রাথমিকভাবে আমি মূলত দেখতে চাই আমার নিজের দেশটাকে আগে ভালো করে ঘুরে। তাছাড়াও আমি বিদেশে গেছি, আমি USA গেছি, আমি এস্টোনিয়াতে গেছিলাম সিনেমা শুটিং করতে, আমি বিভিন্ন জায়গায় গেছি, ব্যাংকক গেছি, পাটায়া গেছি। তবে ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন, আমার একটু ইউরোপের প্রতি দুর্বলতা আছে, বিশেষ করে গ্রিস, রোম, এই সমস্ত জায়গায় যাওয়ার নিশ্চয়ই সুযোগ হবে, আমাকে নিশ্চয়ই নিয়ে যাওয়া হবে আমি আশা করছি।
এবং গো এভরিওয়ারকে নিয়ে কি বলবে, তাদের পরিষেবা নিয়ে কি বলবে?
তাদের পরিষেবা নিয়ে আমার থেকে আরও বেশি ভালো বলতে পারবেন যারা ভেতরে বসে আছেন, যারা গো এভরিওয়্যারের এই হসপিটালিটির ডিরেক্ট বেনিফিশিয়ারি, যাদেরকে অত্যন্ত যত্ন করে, আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে, প্রায় নিজেদের সন্তানের মতো, বাড়ির লোকের মতো Go everywhere যত্ন করেন এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে নিয়ে যান। আজকে আমাকে একজন প্রায় আমার মায়ের বয়সী জেঠিমা বলছিলেন যে তুমি আর্কটিক যেও, আন্টার্কটিকার থেকেও আর্কটিক যেও, তাহলে মানে বোঝাই যাচ্ছে ওর মুখে চোখে উনি যে আনন্দ নিয়ে বলছেন যে এই বয়সেও Go everywhere যে ওকে আর্কটিকে গিয়ে ঘুরিয়ে আনতে পেরেছে এবং এনজয় করাতে পেরেছে, that is fantastic. আমি নিজেও চাইবো আমার বাড়ির লোককে নিয়ে যদি আমি গো এভরিওয়ারের সঙ্গে যেতে পারি।
একটু আগেই বলছিলে তোমার বাবা অসুস্থ,
হ্যাঁ, মানে ঠিক আছে, সে তো সকলের বাড়িতেই অসুস্থ আছেন, কিন্তু চাইবো মানে সকলকে নিয়ে যেতে, হ্যাঁ, ফ্যামিলিকে নিয়ে যেতে, বন্ধু বান্ধবকে নিয়ে যেতে।
মানে ফ্যামিলি নিয়ে না ইন্ডিভিজুয়াল?
আমি একা কোথাও বেড়াতে যেতে পারি না, তো লোকজনের সঙ্গেই যাব। Thank you very much. বলুন।